Tisha গত 2 বছর অনেক কিছু স্যাক্রিফাইস করেছে, নিজেকে বঞ্চিত করেছে, তারপরও দিন শেষে tisha দোষী। আল্লাহ যদি ভালোবাসে কেউ কারো ক্ষতি কখনো করতে পারে না। এই কথাগুলো tisha বলছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। tisha আজ লাইভে এসে বলছিল সে আখির জন্য অনেক স্যাক্রিফাইস করেছে, 2 বছর আখির জন্য নিজেকে সবকিছু থেকে সরিয়ে রেখেছিল যাতে ahad ও আখির সম্পর্ক ভালো হয়। tisha বলছিল আহাদের ড্রেস বের করে রেডি করে গুছিয়ে রাখাটা তিশার অনেক পছন্দের একটা কাজ।
হচ্ছে আমি যেই পাঞ্জাবিটা আয়রন করা আছে ব্ল্যাক কালার ধোয়া, এই পাঞ্জাবিটাই হচ্ছে বের করে দিলাম। এখন পাঞ্জাবির সাথে ওর জন্য প্যান্ট বের করব, তারপরে ঘড়ি বের করব, সবকিছু বের করে গোছায় রাখবো। আমার ওর এই কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে।
আসলে এটা প্রতিটা মেয়ের পছন্দের একটা কাজ। tisha বলছিল গত 2 বছর ধরে আমি এই জিনিসগুলো স্যাক্রিফাইস করেছি, আহাদের কোনো জিনিস সে গোছায়নি। সে এটাও বলছিল হাজব্যান্ডের ক্ষেত্রে ছোট ছোট জিনিস স্যাক্রিফাইস করাও অনেক কিছু। tisha বলছিল সে পুরান কথা মনে করতে চায় না, তারপরও তার মনে পড়ে। সে আরও বলছিল এটা প্রতিটা মেয়ের ভালো লাগার একটা কাজ যে হাজব্যান্ড বাইরে যাবার সময় তার সব কিছু গুছিয়ে সামনে সাজিয়ে রাখা এবং হাজব্যান্ড সেটা পরবে, এটা তার খুব পছন্দের একটা কাজ। তারপরও 2টা বছর সে নিজেকে দূরে রেখেছে, নিজেকে বঞ্চিত রেখেছে।
এই ছোট ব্যাপারটাও কিন্তু স্যাক্রিফাইস করা অনেক কিছু, সেটাও আমি গত 2 বছরে স্যাক্রিফাইস করে রাখছিলাম। আমি তোমাদের ভাইয়ার কোনো কিছুই গোছাইতাম না। যাই হোক, পুরোনো কথায় যাব না, তবে মনে পড়ে অনেক কিছুই। কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা বউয়েরই ভালো লাগার কাজ। তো তোমার হাজব্যান্ডের সবকিছু তুমি গোছায় রাখবা, সে বাইরে যাবে তখন তুমি যেটা বের করে দিবা সেটা পরবে, তুমি যেইভাবে গোছায় রাখবা সেটা পরবে। বরাবরই আমার এটা সবচেয়ে বেশি পছন্দ। তারপরও 2টা বছর এটা থেকে নিজেকে দূরে রাখছি, নিজে বঞ্চিত থাকছি।
ভিউয়ার্স, এই কথাটা সত্যি, একটা মেয়ের জন্য এটা মানা খুব কঠিন যে তার স্বামীর জীবনে আরেকটা মেয়ে আছে, নিজের স্বামীকে অন্য মেয়ে টাচ করবে এটা মানা আসলে অনেক কঠিন, সেটা আবার নিজের চোখের দেখা আসলে অনেক কষ্টের। টাচ তো দূরের কথা, হাজব্যান্ড একটা মেয়ের সাথে একসাথে বসবে এটাই তো মানা যায় না। আমি পার্সোনালি একটা মেয়ে হিসেবে বলবো এটা আসলে একটা মেয়ের জন্য মেনে নেওয়া অনেক কষ্টের, ইম্পসিবল একটা ব্যাপার। এই ক্ষেত্রে আমি বলবো tisha অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছে। তো যাই হোক, আমার পার্সোনালি এই বিষয়টা খুবই বাজে লাগতো যে সে তার স্বামীকে দ্বিতীয় বিয়ে করাইছে, তারপর একই বাসায় একই বিছানায় থাকে। এই বিষয়টা আমার পার্সোনালি খুবই বাজে লেগেছে, কারণ আমাদের সমাজের জন্য এটা একটা খুবই খারাপ মেসেজ। কারণ এখন এরা পাবলিক ফিগার, ফোন খুললে ওদের এইসব বিষয়গুলো সবার সামনে আসে, তো সমাজ ওদের কাছ থেকে কি মেসেজ নিবে, কি শিখবে? তার উপর তিশাই নাকি বিয়ে করাইছে, তাই তিশার প্রতি সবার একটা বাজে ধারণা হয়েছে। তারপর এখন যখন tisha ও ahad বলেছে, এমনকি আখিও বলেছে যে ahad জোর করে বিয়ে করেছিল আখিকে, তখন স্বাভাবিকভাবেই তিশার জন্য একটা খারাপ লাগা কাজ করেছিল।
একটা মেয়ের জন্য এটা মেনে নেওয়া ইম্পসিবল একটা ব্যাপার। তারপর আবার এক বিছানায় থাকতো, এটা তো খুবই বাজে বিষয় ছিল। তবে আখিকে ahad নিজের ইচ্ছায় জোর করে বিয়ে করেছে এই কথাটা 30% মানুষ বিলিভ করতে পারে, তবে 70% মানুষ কিন্তু এই কথাটা বিলিভ করেনি। কারণ আখি চলে যাওয়ার পরেও অনেক ভিডিও আছে যেখানে tisha এমনকি আহাদও জোর গলায় বলেছে আখিকে tisha আহাদের সাথে বিয়ে দিয়েছে। এমনকি আখি লাইভে যখন বলেছে ahad জোর করে আখিকে বিয়ে করেছে, তখন tisha রাগান্বিত হয়ে জোর গলায় বলেছিল আমি বিয়ে করাইনি, তাহলে কি তুই প্রেম করে আহাদকে বিয়ে করছিলি, তাহলে প্রমাণ দেখা। তাদের এই কথাগুলি প্রমাণ করে দেয় বর্তমানে ahad তিশার ঝামেলাটা একটা নাটক ছাড়া কিছুই না। তাই ahad জোর করে আখিকে বিয়ে করেছে এই কথাটা 70% মানুষ বিলিভ করে না।
আমি একটা কথাই বলছি যে আমি বিয়ে করাইছি আহাদরে, তুই মিথ্যা কথা কেন বলতেছিস? তোর কাছে প্রমাণ আছে? প্রমাণ দে তাইলে যে তুই প্রেম করে বিয়ে করছিলি আহাদের সাথে। হ্যাঁ।
তো যাই হোক, বিষয়টা হচ্ছে এগুলো আহাদের সমস্যা। tisha আরো বলছিল সে 2 বছর স্যাক্রিফাইস করলো, 2 বছর নিজেকে বঞ্চিত করলো, তারপরও দিন শেষে সে দোষী। তারপর বলল আল্লাহ সবাইকে ভালো রাখুক, বলতে গেলে অনেক কথা আসবে, সেগুলো না বলাই ভালো। তারপর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলল তোমরা এভাবেই পছন্দ করো, আর তাই তোমরা যেভাবে পছন্দ করো তাই হবে, কোনো পেছনের কথা হবে না।
তারপরে দিন শেষে যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক এটাই বলবো। বলতে গেলে অনেক কথা, তবে সেগুলো না বলাই ভালো। তোমরা এভাবেই পছন্দ করো, তাই তোমরা যেটা পছন্দ করো সেটাই হবে, কোনো পিছনে কথা হবে না।
আর আখিও এটাই জানতো যে tisha বিয়ে করাইছে। আহাদের বিষয়টা দেখেন, আখিকে জোর করে বিয়ে করে এনে তাকে নাকি ভালোবাসতে পারেনি। তারপর ঠিক আছে ভালোই ছিল ওরা, তবে সেটা ক্যামেরার সামনে, ক্যামেরার বাইরে যে তারা ভালো ছিল না এটা এখন সবার সামনে ক্লিয়ার। এমনকি আখি আহাদের কাছে থাকা অবস্থায় ভিডিওগুলোতে আখির ফেস বলে দিত আখিও ভালো ছিল না। ahad tisha চাপে পড়ে লাইভে এসে ভালো থাকার নাটক করতো, এটাও এখন সবার কাছে ক্লিয়ার। তারপর ওরা দুইজনে মিলে আখিকে এক কাপড়ে বাসা থেকে বের করে দিয়েছে, এটাও খুবই দুঃখজনক। তারপরের ঘটনা আমরা সবাই জানি। কিছু কিছু বিষয় তিশার জন্য অনেক মায়া হয়েছে অনেকের, কিন্তু আখিকে বের করে দেয়া থেকে শুরু করে এখন পর্যন্ত ঘটে যাওয়া ঘটনার কারণে তিশার প্রতি একটা বিরক্তি সবারই কাজ করে। যাই হোক, দিন শেষে সবাই ভালো থাকুক এটাই দোয়া করি। তবে আখি এখান থেকে গিয়ে অনেক ভালো আছে, নিজের জন্য কিছু করতে পেরেছে। এখানে থাকতে কিন্তু আখির কিছুই ছিল না, আখিকে নিয়েও কিন্তু তারা ভিডিও বানিয়েছে, সেখান থেকে সে কিছুই পায়নি, বরং যাবার সময় তাকে এক কাপড়ে বের হয়ে যেতে হয়েছে। যাই হোক, তারপর tisha বলছিল একটা ছেলে ফেসবুকে ফেক নিউজ ছড়াচ্ছে যে ahad তিশার আইডি নাকি নষ্ট করে দিয়েছে, তারা নাকি আর পোস্ট করতে পারবে না। এই সম্পর্কে tisha কিছু কথা বলল। tisha বলছিল এদের নিয়ে কথা বলতে চাই না, বাট মাঝে মাঝে বাড়াবাড়ি করে ফেলে। কেউ যদি তাদের সাথে প্রমোশনের কাজ করে তাদের আইডি নাকি ওই ছেলেটি নষ্ট করে দিবে। tisha আরো বলছিল মানুষের রিজিকে হাত দিয়ে মানুষ কি শান্তি পায় আমি জানি না, তবে তাদের নামে এই পোস্ট দিয়ে ওই ছেলের কিছু ইনকাম হয়। tisha বলছিল ভাই তোর রিজিক যদি আমাদের মাধ্যমে আসে তাহলে তুই আমাদেরটা কেন বন্ধ করবি?
তো বলতেছে আমাদের সাথে কেউ প্রমোশনের কাজ করলে তাদের পেজ নাকি নষ্ট করে দিবে।
মানে মানুষের রিজিকে হাত দিয়ে মানুষ কি শান্তি পায় আমি জানি না। এটা থেকে অবশ্যই পোস্টগুলোয় যে রিয়াক্ট আসে সে কিছু ডলার কামায়। ভাই তোর রিজিক যদি আমাদের মাধ্যমে তুই কামাইতেছস তাহলে তুই আমাদেরটা কেন বন্ধ করতেছস?
কথার এক পর্যায়ে tisha বলছিল, ফেসবুকের ছেলেটি যেভাবে পোস্ট করে শুনে মনে হয় তাকে কেউ টাকা দিয়ে রেখেছে। তারপর tisha বলল, আল্লাহ যদি ভালোবাসে কেউ কারো ক্ষতি কখনো করতে পারে না।
যাই হোক, সে এমনভাবে পোস্ট দেয় যেন তাকে কোনো পক্ষের মানুষ হচ্ছে টাকা দিয়ে রাখছে, সে আমাদের ক্ষতি করবে। শোন, আল্লাহ যদি ভালোবাসে কেউ কারো ক্ষতি কখনোই করতে পারে না।
এই কথা বলে tisha কাকে মিন করেছে আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তবে যাকে মিন করেছে সে অনেক আগেই সেই ছেলেকে চেনে না, এই বিষয়টা ক্লিয়ার করেছে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।